জন্মদিন, বড়দিন, অন্নপ্রাশন বা সাধের অনুষ্ঠান বা বিবাহবার্ষিকী, যে কোনো সেলিব্রেশনে কেক খাওয়াটা কিন্তু আমাদের একটা বড় রকমের আনন্দের পার্ট হয়ে গেছে। কিন্তু তাই বলে পাকা আমের সিজনে একটা পাকা আম দিয়ে বানানো কেক খাবো না, তাই কখনো হয়? নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই পাকা আমের সিজনে পাকা আম আর সুজি দিয়ে যে অনবদ্য স্বাদের একটা কেক ঘরেই খুব সহজে বানিয়ে ফেলা যায়, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি কিন্তু প্রায় আপনাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। তো চলুন, এখানে কেকের জন্য আমরা নিয়ে নিয়েছি এক কাপের থেকে একটু কম পরিমাণে সুজি। প্রথমে এই সুজিটাকে মিক্সার গ্রাইন্ডারের একটা ছোট বাটিতে আমি ভালো করে বেশ পাউডারের মতো গুঁড়ো করে নেব, তাহলে কেকটা তৈরি করতে কিন্তু খুব ইজি হবে। এইভাবে সুজি গুঁড়ো করে নিলে কেকটার ব্যাটারটা তৈরি করতে খুব সুবিধে হবে আর কেকটার মধ্যে সুজিটা খুব অনায়াসে কিন্তু মিশেও যাবে। তো আমাদের সুজি গুঁড়ো তৈরি হয়ে গেছে, দেখুন একদম পাউডারের মতো মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপরে যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম, মানে যতটা পরিমাণ সুজি আমি নিয়েছি তার অর্ধেক পরিমাণ আমি চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকেও আমি কিন্তু ভালো করে গুঁড়ো করে নেব। চিনিটাকেও এইভাবে গুঁড়ো করে নিলে চিনির কোনো দানা আর কেকের মধ্যে থাকে না, খুব সহজেই সেটা কেকের ব্যাটারের মধ্যে কিন্তু মিশে যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি দু রকমের আম, একটা নিয়েছি ফ্লেভারের জন্য আর একটা নিয়েছি সুন্দর একটা ম্যাঙ্গোর যে কালারটা সেই কালারটার জন্য। দেখুন আপনারা কিন্তু এক রকমের আম দিয়ে করতে পারেন, এটা আপনাদের চয়েস। আমি এইভাবে আজকে তৈরি করছি। দুটো আমেরই আমি খোসাটাকে ছাড়িয়ে ফেলেছি। এরপরে এটাকে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি আর যতটা পাল্প বেরোনো সম্ভব আম থেকে সেটাকেও বার করে নিয়েছি। তারপরে যে বাটির মধ্যে চিনি গুঁড়োটাকে আমি করেছিলাম সেই চিনি গুঁড়োটাকে ওর মধ্যেই রেখে আমের টুকরোগুলো ওই চিনি গুঁড়োর ওপরে দিয়ে দিলাম। এরপরে মিক্সির বাটির মধ্যে আমটাকেও আমি চিনির সঙ্গে ভালো করে ঘুরিয়ে নেব। তাহলে আম আর চিনি ভালো মতো মিশে গেল, সেটার জন্য আলাদা কোনো বাটিতে আমাকে পরিশ্রম করতে হলো না। এরপর একটা বড় ছাঁকনির মধ্যে আমের ওই পেস্টটাকে আমি নিয়ে নিয়েছি, যাতে আমের মধ্যে যদি কোনো আঁশ থাকে বা কিছু এক্সট্রা কিছু থাকে তো সেগুলো ভালো মতো ছাঁকা হয়ে যাবে আর একদম পিওর যে মানে আমের যে পাল্পটা সেটা বাটির মধ্যে চলে আসবে। তাহলে কেকটার মধ্যে কোনো রকম কিছু আঁশ মতো কিছু থাকবে না। তো ভালো করে আবারও একটুখানি আমি ঘুরিয়ে নিলাম আমের যে পেস্টটা বেরিয়েছে সেটাকে। এইভাবে যে ডিম ফাটাই যেটাকে দিয়ে বিটারটা, সেটা দিয়ে আমি এটা করছি। আপনারা চাইলে কিন্তু এটা অন্য কিছু মানে চামচ বা কিছু ডালের ঘুটনি সেটা দিয়েও করতে পারেন। তো যে সুজি গুঁড়োটা করা ছিল সেটাকে মা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছে, পুরোটা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে কিন্তু আমের মধ্যে মিশিয়ে নেবেন, তাহলে আপনার জিনিসটা মানে ব্যাটারটা তৈরি করতে একটু সুবিধে হবে। প্রথমে অর্ধেকটা দিয়ে তারপরে বাকি অর্ধেকটাও মা এর মধ্যে দিয়ে দিল। সুজি দিয়ে এইভাবে আমের যে অত সুন্দর একটা কেক তৈরি হয়, এটা না করলে আর না খেলে কেউ হয়তো বিশ্বাসই করবেন না। আমরা সাধারণত কেক ময়দা দিয়েই তৈরি করে এসেছি এতদিন, কিন্তু সুজি দিয়েও যে এত সুন্দর কেক হয় সেটা না করলে সত্যি আমারও বিশ্বাস হতো না। অল্প সামান্য দুধ দেওয়া হলো, কারণ সুজি জিনিসটা কিন্তু যখনই কোনো কিছুর সঙ্গে মেশানো হবে সুজিটা ফুলতে আরম্ভ করবে, যখন জল টাইপের কিছু জিনিস পাবে তখনই সুজিটা ফুলতে আরম্ভ করবে আর কেকটা কিন্তু প্রচণ্ড টাইট হয়ে যাবে। তাই একটু সামান্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম স্বাদের জন্য, আর একটু লিকুইড দুধ দিয়ে পুরো ব্যাটারটাকে আমরা তৈরি করে নিচ্ছি। এরপরে আমরা এটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সব কিছু মিশিয়ে নেব আমের সঙ্গে। আর চেষ্টা করবেন এই যে ঘোরানো হচ্ছে সেটাকে সবসময় একদিকে, যেদিকে ঘোরাবেন সেই দিকেই বারবার ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করতে, বারবার দিক চেঞ্জ করবেন না। তো দেখুন সুন্দরভাবে ব্যাটার কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর যে কোনো মিষ্টি জিনিস তখনই তৈরি করবেন তার টেস্টটাকে সুন্দর বা একদম ঠিকঠাক আনার জন্য এর মধ্যে দিয়ে দেবেন সামান্য একটু নুন, তাহলে মিষ্টি জিনিসের টেস্টটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায় আর খুব ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দেওয়া হলো সাদা তেল। সাদা তেলটা আমরা কিন্তু দিয়ে দিয়েছি মোটামুটি একটা বড় চামচের হাফ মতো, আপনারা কতটা দেবেন সেটা বুঝে দেবেন। খুব বেশি তেল কিন্তু এই কেক তৈরিতে লাগে না। আমরা সাধারণত অন্য কেকগুলো তৈরি করি যখন অনেকটা তেল লাগে, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বা হাফ কাপ পরিমাণে অনেক সময় তেল লেগে থাকে। এখানে কিন্তু একদম টেবিল চামচ মেপে তেল আমরা দিয়েছি, ধরতে গেলে দেড় টেবিল চামচ তেল আমাদের লেগেছে। তো তেল দেবার আর নুন দেবার পরেও কিন্তু আরও একবার ঘুরিয়ে নিয়ে এটাকে দশ মিনিটের জন্য সেট করার জন্য মা ঢাকা চাপা দিয়ে রেখে দিল। এখানে একটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে গ্যাসের ফ্লেম অন করে। কড়াইটা আমরা প্রিহিট করতে দেব, আর প্রিহিটের জন্য আমরা বেছে নিয়েছি নুন। নুন বা বালি যে কোনো কিছু দিয়েই কিন্তু এটা করা যায়, কারণ নুন বা বালি হিটটাকে ভালো করে ধরে রাখে বা তাপ ধরে রাখে, এটা আমরা ছোটোবেলায় সবাই জানি, পড়েছি বইতে। তো নুন আমরা নিয়ে নিয়েছি এখানে। নুনটাকে প্রথমে কড়ার মধ্যে এইভাবে ছড়িয়ে দিয়ে মা গ্যাসের ফ্লেমটাকে অন করে দেবে। এখানে দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে এটা ভালো মতো গরম হয়ে যায়। দশ মিনিট পরে আমরা ফিরে আসছি।
দশ মিনিট পরে কেকের ব্যাটারের ঢাকনাটা খুলে দেখলাম সুজিটা ভালো মতো সেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো এক ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর ঠিক তার হাফ পরিমাণে মানে হাফ টিস্পুন মতো বেকিং সোডা। এটা আমরা প্রথমে দিয়ে দিই। এটা সবসময় মাথায় রাখবেন, এটা আগে দিয়ে দিলে এর কার্যক্ষমতা কিন্তু একদম চলে যায়। তাই একদম যখন কেকটা আমরা বসাবো তার আগে এই বেকিং সোডা আর বেকিং পাউডারটা কেকের ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। আরও বেশ খানিকক্ষণ দেড় থেকে দু মিনিট কিন্তু কেকটার ব্যাটারটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়েছে, যাতে সম্পূর্ণ বেকিং সোডা আর পাউডারটা মিশে যায়। আর দেখুন কত সুন্দরভাবে মিশে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে এটা ফুলতে আরম্ভ করছে। আমরা এখানে একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি কেক তৈরির জন্য। আপনারা যে কোনো সিলভারের বাটি বা কেক মোল্ড যেগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যেও কিন্তু কেক তৈরি করতে পারেন। আমরা সাধারণত স্টিলের টিফিন কৌটোর মধ্যে কেক করে থাকি, যাতে খুব সুন্দর কেকটা বেশ বড় সাইজের হয়, ছড়ানো হয় আর ভালোভাবেই তৈরি হয়ে যায়। তো ভালো করে সাদা তেল মাখিয়ে দিয়ে মা এখানে একটা কাগজ নিয়ে নিয়েছে, সাদা কাগজ। আপনারা যে কোনো বাটার পেপার দিয়ে তো অনায়াসে কেক তৈরি করতে পারেন, সকলেই জানেন এটা দোকানে পাওয়া যায় কিনতে। আমরা ঘরে থাকা খাতার সাদা পাতা দিয়ে এটা তৈরি করছি। তো এরপর কেকের যে ব্যাটারটা ছিল সেটাকে ওই কাগজের মধ্যে মা পুরোটা ঢেলে দিল। কেকের ব্যাটারটা ঢেলে দেবার পরে কেকের এই যে বাটিটা যেটা আমরা কেকটা তৈরি করছি, ওই টিফিন কৌটোটাকে একটু ঠুকে ঠুকে সেট করে নিতে হবে, যাতে কেকের মধ্যে ব্যাটারটার মধ্যে যদি কোনো এয়ারগুলো থাকে সেই এয়ারগুলো খুব তাড়াতাড়ি খুব সহজে বেরিয়ে যায়। এয়ার যদি ভেতরে থেকে থাকে তাহলে কেকটা কিন্তু ভালোভাবে ফুলবে না আর তৈরিও হবে না। তো সেটা অবশ্যই খেয়াল রেখে একটু ঠুকে ঠুকে বেশ খানিকক্ষণ ধরে দেখবেন সুন্দরভাবে যখন কেকের ব্যাটারটা সমান হয়ে যাচ্ছে, সেট হয়ে যাচ্ছে আর বাবলগুলো ফেটে ফেটে এয়ারগুলো বেরিয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে না, কেকের ব্যাটারটা সেট হয়ে গেছে। এরপর পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে ওপরটা ডেকোরেট করে নিতে পারেন। আমি এখানে ঘরে থাকা কাজু, কিশমিশ আর কিছুটা পেস্তা ছিল সেগুলো ওপর থেকে সাজিয়ে দিয়েছি। আপনারা টুটি ফ্রুটি হোক, চেরি হোক, যে কোনো কিছু দিয়ে বা শুধু কাজু শুধু কিশমিশ দিয়ে ওপরটা ডেকোরেট করে নিতে পারেন। এতে কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। শুধু বাচ্চাদের দোষ দিলে হবে, বড়রাও খেতে খুব পছন্দ করে। তো গল্প করতে করতে দেখুন এখানে তো ওটা হয়েই গেছে প্রি হিট করা। তো এরপর আর দেরি না করে আমরা কেকের কৌটোটাকে বা বাটিটাকে কিন্তু উনুনের ওপরে মা বসিয়ে দিয়েছে। আর ওপর থেকে একটা ছোট কড়াই আমরা এভাবে চাপিয়ে দিয়েছি, একদম সেট হয়ে গেছে। পনেরো মিনিটের জন্য হাই ফ্লেম আর তারপরে তিরিশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু কেকটাকে আমরা তৈরি করে নিয়েছি। বুঝতেই পারছেন কেকের কালারটা কত সুন্দর এসছে, পারফেক্ট ম্যাঙ্গো কেকের কালার। আর একটা টুথপিক নিয়ে আমরা চেক করে নিলাম যে ভেতরটা কোনোভাবে কাঁচা আছে কিনা। না, একদম কাঁচা নেই। কেকের ব্যাটার ভালোভাবে বেক হয়ে কেক হয়ে গেছে। তো চলুন কেকটাকে এবার একটা সার্ভিং প্লেটে আমরা সার্ভ করে দিই।
বাটিটাকে উল্টে নিয়ে কেকটাকে এইভাবে প্লেটের ওপরে মা উল্টে দিল, আর পেছনের দিকে যে পেপারটা ছিল সেই পেপারটাকে আস্তে আস্তে হাত দিয়ে টেনে টেনে কিন্তু ছিঁড়ে দিতে হবে। সুন্দরভাবে পেপারটা উঠে আসবে, যেহেতু তেল দেওয়া ছিল। এইভাবে তেল দিয়ে অবশ্যই করে কেকটা বসাবে, নইলে কিন্তু পেপারটা একদম কেকের গায়ে আটকে যাবে বা পুড়ে যাবে। মানে কাগজটা তো পুড়ে যাবেই, কেকটাও পুড়ে যাবে। এই ছোটো ছোটো টিপসগুলো মাথায় রেখে কেক তৈরি করলে কেকটা কিন্তু পারফেক্টলি মনের মতন হয়, একদম দোকানের মতোই তৈরি হয়ে যায়। নইলে ছোটো ছোটো ভুলের কারণে আমাদের ঠিক মনের মতন কেকটা কিন্তু তৈরি হয় না। তো আমাদের এখানে তো মনের মতন আমের কেক একদম রেডি। আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন এই পাকা আমের সিজনে দারুণ সুন্দর পাকা আম আর সুজি দিয়ে কেক। ছোটো থেকে বড় সবাই ভীষণ খুশি হয়ে যাবে। আর আমার আজকের এই ম্যাঙ্গো কেকের রেসিপির ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। যারা চ্যানেলটাকে ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। এখানে আমার মেয়ে তো এক টুকরো কেক নিয়ে পালিয়ে গেছে। কেকটা দেখো কতটাই সফট হয়েছে আর কতটাই ইয়াম্মি, আর খেতে প্রত্যেকটা কামড়ে তুমি আমের স্বাদ পাবে। বাড়িতে না করে খেলে আমার কথাই শুধু একদম ভুলে যেও না, তাড়াতাড়ি ঝটপট বাড়িতে তোমরা কেকটা তৈরি করে ফেলো। তো বন্ধুরা আজকের মতো চলি, আবারও তাড়াতাড়ি আসছি খুব দারুণ দারুণ ইউনিক রেসিপি নিয়ে তোমাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হয়েছে।